खुदा को छोड़ के किसी को एक चींटी बनाने का हिम्मत नहीं है। खुदा को छोड़ के किसी को एक मच्छर मक्खी बनाने को हिम्मत नहीं है। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে কেউ একটি পিঁপড়া বানানোর ক্ষমতা নাই, সাহস নাই, দিমাগ নেই है, ব্রেন নাই। একটা পিঁপড়া মাছি মশা বানানোর মতন কারো ক্ষমতা নাই। যারা বানায় তারা রুহু দিকে ডুব দিতে পারে না, তারা জাহান্নামে যাবে। যে আল্লাহ রাব্বুল যা বানাইছে, যে কোনো জিনিস বানাইছে সাথে সাথে রুহু দিয়া দিছে, বুঝেছে? এই যে পুতুল বানায় যারা রুহু দিতে পারবে না তারা জাহান্নামের টিকিট, দুনিয়া থেকে জাহান্নামের টিকিট। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারজুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। आए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आपने मुताल्लिकीन को भी नमाज का हुक्म करती रहती है और खुद भी नमाज का पाबंदी रखती है। हम आपसे माआश नहीं चाहते, माआश तो आपको हम देंगे और बेहतर अंजाम तो परहेजगारी ही का है। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজ নামাজের পাবন্দি করুন।
जो जबरदस्त है, खुदा ताला ने दुनिया का मालिक है, आखिरत का मालिक है, गोर का मालिक है, मीजान का मालिक है, पुलसिरात का मालिक है, जन्नत का मालिक है, जहन्नम का मालिक है, मेरे को मालिक है, मेरे को बैठने का मालिक है, मेरे को हयात का मालिक है, मेरे को मौत का मालिक है, मेरे को इज्जत का मालिक है, मेरे को जिल्लत का मालिक है। खुदा ताला ने यह दुनिया और आखिरत में जो कुछ पैदा किया है सब कुछ का मालिक है। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মালিক, কবরের মালিক, দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, কবরের মালিক, মিজানের মালিক, পুলসিরাতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আমার বসার মালিক, আমার কথার মালিক, আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার ইজ্জতের মালিক, আমার জিল্লতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা সৃষ্টিজীবের মালিক এক আল্লাহ রাব্বুল আলামিন।
কবরের মালিক আল্লাহ, আমাদের কবরে যাইতে হবে, কবরের সাথে দুস্তি করতে হবে, কবরের সাথে মহব্বত রাখতে হবে, কবরের সাথে ভালোবাসা রাখতে হবে। মিজানের মালিক আল্লাহ, এই কবরে যাইতে হবে, কবরের মিজানের সাথে দুস্তি করতে হবে, মিজানের সাথে ভালোবাসা রাখতে হবে, মহব্বত রাখতে হবে। পুলসিরাতের মালিক আল্লাহ, পুলসিরাতের সাথে ভালোবাসা রাখতে হবে, মহব্বত রাখতে হবে, দুস্তি রাখতে হবে। এইরকম প্রতিটি জায়গার মধ্যে দুস্তি রাখতে হবে, মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। কি দিয়া রাখতে হবে? কালিমা দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, পর্দা দিয়া। जो আল্লাহর আদেশ করেছে তা মানতে হবে, যা আল্লাহ নিষেধ করছে তা মানতে হবে। এইগুলি দিয়া প্রত্যেকটা জায়গায় জায়গায় দুস্তি করতে হবে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। समझदार लोग जो अल्लाह के जिक्र में हर वक्त मशगूल रखती है और कुदरत के कारनामों में गौर फिक्र करती रहते हैं, ये कहती है, आए हमारे रब, आपने ये सब बेफायदा पैदा नहीं किया, बल्कि बड़ी हिकमत उसमें है। आपकी जात हर आयत से पाक है। हम आपकी तस्बीह करती है, जिक्र करती है, इबादत करती है। या प्यारे खुदा, या प्यारे रब, या प्यारे हबीबी, आखिरात में आताशे दोज़ख में जलने से बचा ले मेरे अल्लाह, बचा ले तू बचा ले। ওই সমস্ত জ্ঞানী লোক যারা সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, জিকির করে, তাসবিহ করে এবং সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আলামত সমূহের উপর চিন্তা ফিকির করে এবং সর্বসময় বলে, এ আল্লাহ, তুমি এ দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি অহেতুক সৃষ্টি করো নাই, অনর্থক সৃষ্টি করে নাই। হে আল্লাহ, আপনি দুনিয়া এবং আখিরাত হইতে পবিত্র। হে আল্লাহ, আপনি দুনিয়া এবং আখিরাত হইতে বড়। হে আল্লাহ, আমরা আপনার তাসবিহ করি, জিকির করি, ইবাদত করি। ইয়া দয়ার আল্লাহ, ইয়া মায়ার আল্লাহ, ইয়া রহমতের আল্লাহ, ইয়া বরকতের আল্লাহ, তুমি আখিরাতের দোজখের আগুন হইতে আমাদেরকে রক্ষা করো। وهو الذي خلق السماوات والأرض في ستة أيام وكان عرشه على الماء ليبلوكم أيكم أحسن عملا।
ইয়াউমুন দিন, সিত্তা ছয়, সামাউন আসমান, আরদুন জমিন, কামার চাঁদ, মুন চাঁদ, আফতাব সূর্য, শামস সূর্য, নাস তারা, স্টার তারা, সি সাগর, রিভার নদী, মাউন পানি, ওয়াটার পানি। আল্লাহ রাব্বুল আলামিন কুল্লুর সাউই সিত্তা ইউম। खुदा ताला ने 6 दिन का अंदर, खुदा ताला ने 6 दिन का अंदर यह दुनिया और आखिरत को बनाया है। खुदा ताला ने अव्वल वक्त में पानी को बनाया है। खुदा ताला का अर्श आजिम था पानी का ऊपर। खुदा ताला ने फिर आसमान बनाया है। আলা মানে উপরে, মাউন পানি। আল্লাহ রাব্বুল আরশ, আল্লাহ রাব্বুল আর আকাশ বানাইছেন পানি দিয়া। যখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ পানি দিয়া বানাইছেন, তখন এই পানিগুলি আল্লাহর ভয়ে জিলজিলা হতো, ভূমিকম্পের মতন কাঁপতো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লেখা আসছে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান মজবুত হয়ে গেছে, হেভি হয়ে গেছে, স্ট্রং হয়ে গেছে, হেভি স্ট্রং হয়ে গেছে। ইয়ামুন দিন, সিত্তা ছয়, সামাউন আসমান, আরদুন জমিন, কামার চাঁদ, মুন চাঁদ, আফতাব সূর্য, চাঁদ সূর্য, রিভার নদী, সি সাগর, কুল্লু সাউই সিত্তা, 6 দিন আল্লাহ বানাইছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পানি সৃষ্টি করছে। পানি সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আরশে আজিম ছিল পানির উপর। তারপর আল্লাহ রাব্বুল আলামা আলা উপরে, মাউন পানি। আল্লাহ রাব্বুল আলামিন উপরে যে আকাশটা দেখতেছেন, এই আকাশটা আল্লাহ রাব্বুল পানি দিয়ে বানাইছে। পানি বলেন কি, কোরআনে কয় পানি দিয়ে বানাইছে। আল্লাহ আরো আকাশ পানি দিয়ে বানাইছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ বানাইলো পানি দিয়া, তখন পানিগুলি জিলজিলা করতো, আল্লাহর ভয়ে পানি কাঁপতো, ভূমিকম্পের মতন কাঁপতো। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান মজবুত হয়ে গেল, হেভি হয়ে গেল, হেভি স্ট্রং হয়ে গেল। আরদুন জমিন, এই জমিন জিলজিলা হইতো, কাঁপতো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার খুঁটি স্বরূপ পাহাড়গুলি বানাইয়াছেন।
এই পাহাড়গুলি যখন কাটা শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। खुदा को छोड़ के किसी को एक चींटी बनाने का हिम्मत नहीं है। खुदा को छोड़ के किसी को एक मच्छर मक्खी बनाने को हिम्मत नहीं है। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে কেউ একটি পিঁপড়া বানানোর ক্ষমতা নাই, সাহস নাই, দিমাগ নেই है, ব্রেন নাই। একটা পিঁপড়া মাছি মশা বানানোর মতন কারো ক্ষমতা নাই। যারা বানায় তারা রুহু দিতে দুঃখ দিতে পারে না, তারা জাহান্নামে যাবে। যা আল্লাহ রাব্বুল যা বানাইছে, যে কোনো জিনিস বানাইছে সাথে সাথে রুহু দিয়া দিছে। বুঝেছে? এই যে পুতুল বানায়, যারা রুহু দিতে পারবে না তারা জাহান্নামের টিকিট, দুনিয়া থেকে জাহান্নামের টিকিট।
ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারজুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, आपने मुताल्लिकीन को भी नमाज का हुक्म करती रहती है और खुद भी नमाज का पाबंदी रखती है। हम आपसे माआश नहीं चाहते, माआश तो आपको हम देंगे और बेहतर अंजाम तो परहेजगारी ही का है। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজ নামাজের পাবন্দি করুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজ নামাজের পাবন্দি করুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার নিকট রিজিক চাই না, আপনাকে আমি রিজিক দিব। আর উত্তম পরহেজগারি তো উত্তম পরিণতি তো পরহেজগারির জন্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কাহারু রিজিকের অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের আদেশ করিতেন, নামাজের আদেশ করিতেন, নামাজের হুকুম করিতেন এবং উপরোক্ত এই আয়াত পড়িয়া তেলাওয়াত করিয়া তাহাকে বুঝাইতেন যে রিজিকের প্রশস্ততা একমাত্র গুরুত্ব সহকারে নামাজের উপর নির্ভর করে। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। बेटा नमाज पढ़ा कर और अच्छे कामों की नसीहत क्या कर और बुरे कामों से मना क्या कर और तू उस पर जो मुसीबत वाका हो उस पर सब्र कह कर। হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজের আদেশ করিতে থাকো, অসৎ কাজের নিষেধ করিতে থাকো। তোমার উপর যে বিপদ আসে ইহাতে ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ।